তিশা, তিশা, তো এই যে তিশা, দেখছো তুমি এগুলো সব?
হালকা পাতলা বানানো।
হ্যাঁ, জামাই দেখাও তো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তা আমাকে আপনারা এক মাস পরে দেখতেছি।
অনেকদিন ধরে দেখেন না,
সকালবেলায় দেখেন কিন্তু সকাল 8টা বাজে।
না,
সে একলা একলা বসে আছে, বসে থেকে মেহেন্দি দিচ্ছে না তো মানে
বৃষ্টি বাইরে,
হ্যাঁ বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমি এক মাস পরে আপনাদের সামনে হাজির হইলাম।
বাইরে গেছিলাম
গত মাসে মনে হয় 2টা না 3টা ব্লগ জাস্ট ছাড়ছিলাম, তারপর আর ভাল লাগে নাই। আর আমরা আজকে 1 তারিখ, আপনার আমাদের মালয়েশিয়া যাওয়ার সময়ও চলে আসছে। আর আজকে দিন যদি বাদ দিই আর যেদিন যাব ওই দিন যদি বাদ দিই তাহলে আর 4 দিন, 4 দিন। তো 4 দিন পরে মালয়েশিয়া যাব। তো ছোট বোনের জন্য অনেক কিছু টুকটাক কেনাকাটা হইতেছে, ওর যা যা পছন্দ, ওই মানে ওর পছন্দগুলা সব ছেলে মানুষই পছন্দ, হ্যাঁ মানে একদম, তাই না? কথা বলতে বলতে কিন্তু দোতলা থেকে নিচতলায় চলে আসলাম। হ্যাঁ ওই যে মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
এই যে এক মাস পরে তো ব্লগ করতেছি আমি, কিন্তু গত মাসে তো ব্লগই করে নাই।
মা খুশি অনেক, ব্লগ দেখে মা খুশি অনেক।
হ্যাঁ
খুশি তো আমি হই, সবসময় খুশি
মা, এটা তো একটা ইনকাম সোর্স, তাই না?
আমি তো সবসময় চাই।
ছেলে যদি ইনকাম সোর্সের দিকে আগায় তো মারা তো খুশি।
আমি ওইভাবে বলি না, আমি বলছি মা খুশি অন্তত পক্ষে এক ট্রিপ আপনি তো আসলেন এটা অনেক দূর চিন্তা করে
হ্যাঁ তা আমি তো একজন প্রফেশনাল ব্লগার না, আমি তো ও আমার কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটা তো জানেনই। আমার প্লে বাটনও চলে আসবে। তো এইসব মানে এই যে গ্যাঞ্জাম হলো, ছাত্র আন্দোলন হলো, এতদিন না হলে প্লে বাটন চলে আসতো না তিশা? আমি যেটা বলতেছিলাম যে আমি একটা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। মা চা খাইতেছে, তিশা আমি চা খাবো না,
বানাইতেই আপনার জন্য চা।
তুমি তো হাতে মেহেন্দি দিয়ে বসে দিছো,
তো কি হয়েছে, এক একটু ফাঁকা আছে,
কাজ নাই।
কখন ও করলি
সকাল মা বলতেছে কখন এই করলি, সকালে বসে বসে।
নামাজ পড়া বুঝছো, তান হইলো আমি ঘুমাইলে আর তান ইয়ে যাইতে পারে না,
তা তো গেল এখন
এই ডাইকে দিলাম, এখন তো আমাকে ঘুমাই।
তো আমরা কিন্তু মালয়েশিয়া যাওয়ার প্রায় অনেক কি নিয়ে নিচ্ছি। মা এইগুলাই তো, হ্যাঁ সব নিশির নিশির না, আমি ওইটাই বলতেছি।
না, এগুলো তো কিনা জিনিস। হ্যাঁ হ্যাঁ, নিচে
তো এগুলো আমি আপনার সাথে শেয়ার করব যে ওর জন্য কি কি কিনা হয়েছে, মানে ওর চাহিদাটা কি সেটা আপনারা দেখবেন। আমি বললাম না যে ও একদম ছোট মানুষের মতো চাহিদা থাকে, সে চাহিদাগুলাই এগুলা আমি শেয়ার করব। নাস্তা করে নিই।
কবে মিষ্টি খাইছে সেই মিষ্টি এখনো তার খুব মনে পড়ে দিলাম।
হ্যাঁ, ওই সাগুদানা, কদমা।
হ্যাঁ, সব কদমার উপরে সাবাস সাবা ওই মিষ্টি।
ও আচ্ছা, ওই কদমা নষ্ট হয় না তো?
হ্যাঁ ওই হ্যাঁ, আর হচ্ছে কি জানি আর একটা সাকিব কাজ আমার ওখানে কার দোকানেরটা বেশি ভালো,
আচ্ছা আইনে দেবো না, যাও। ওই কদমা না? হুম, আচ্ছা, ওই কদমা খাইতে তো আমারও ভালো লাগে, মজা, অনেক মজা।
মেজো কাকু খাওয়াইছে।
ছোটবেলায় আমার তো চাচা খাওয়াইতো। তো এই যে খালাও রান্না বান্না করতেছে, রুটি বানানোর জন্য প্রস্তুত, তরকারি গরম হইতেছে বাসি না। এটা কি দুধ না পানি?
কালকে তরকারি দুধ।
একটু ঘন করে দিও, পাতলা যেন না হয়।
কেউ দুনিয়াতে পাতলা খায়, কেউ দুনিয়াতে ঘন।
না, পাতলা চা ভাল লাগে না, ফ্যান ফেনা লাগে পানির মতো। মা আর পাতলা খায় যে মা ঘন খেলে গ্যাসে কি হয়। আচ্ছা, তো এই যে শুরু হলো সকাল, সবই শেয়ার করবো আপনাদের সাথে। হইল না,
হ্যাঁ, আচ্ছা
বেশি সময় লাগে না কিন্তু চা বানাইতে একদম।
খালা নিবা বিস্কিট? কইলা যে কি কইলা যাইতেছে টের
তো মাও কিন্তু থ্রি পিস বানানোর তো পিছাই নাই। হ্যাঁ
কয়টা বানাইছে সব মিলে?
দেখি
আজ 11টা আনতে যাচ্ছে
11টা।
তোমার, ও
না,
মা তো টোটাল মনে হয় বানাইছে কয়টা?
মা হলো 11, মা 5টা
আমার হচ্ছে 5টা
আর আগে মানে টোটাল বানাইছে কয়টা?
7টা।
7টা।
7টা,
তুমি দিছো, বাপি দেশে 4, তানজিলা দিলে একটা দিয়েছি।
মা গিফটের, মা হলো
কানিতে কিন্তু 4টা।
মা 7টা। হ্যাঁ দেখছেন, মা 7টা থ্রি পিস বানায়, আর আমার কিন্তু ওই হিসাবে আমার কিন্তু কিছুই নেই না।
এসব জুতা বাইরে তুমি তাবিয়া
শোনেন, আমার টাবিয়া আর টানের
হুম
কিচ্ছু কিনো নাই, শুনবা আমরা
কিচ্ছু নাই, ওখানে যে সব কিনবো।
হুম
ঢাকায় যাই,
ঢাকায় যাওয়া কি ওই দেশে না, বাচ্চাদের
মালয়েশিয়া যায়, এখানে আমরা বাংলাদেশ থেকে কিনবো কেন?
ওই দেশে ওখানে শপিং
বাংলাদেশ থেকে কোনো কেনাকাটাই করবো না।
আমার তো তা না।
যাও ছাতা নিয়ে যাইতা,
যাবো
একটা গেছে গা ইয়ে না
তুই হাতে হুম
না যায় না, যাইবো গা।
মা বলছে ছাতা নিয়ে যাইতা,
না সাথে নিয়ে কাউকে ব্যাগ নিয়ে আসা যাবে।
তো কালকে তিলা পড়ে যাবো কেন? ছাতা নিয়ে যাও,
না না ভিজে যাইতে পারে তো, কাপড় চোপড় গুল্লা মারো, রিক্সা নিয়ে আসা পড়ো।
ছাতা নিয়ে যাও। জামার উপরে যদি পানি পড়ে না, তিলা পড়ে যাবো।
এই যে তোমার তান ভাইয়া দেখো কোরআন শরীফ পড়ে এখন, আলহামদুলিল্লাহ বলো, কোরআন শরীফ। হ্যাঁ, দেখছো, তুমি যাইতে পারো না সকালবেলা না ঘুরে। আব্বু শোনো, হুজুরের বেতন দিছো?
না, তা হয়নি। হুজুরের বেতন আর দিব না আমরা।
আচ্ছা দিয়া দিও। হুম হুম যাওয়া আসলে কোরআন শরীফ ধরছে, দোয়া করেন। আর আমি এখানে চা খাইতেছি আর এই যে তানভীরের সাথে গল্প করতেছি।
বিশেষ করতে এই কই আটকাচ্ছিস তানবি, কেমনে কাটলি হাত?
তারপরে হাত কেটে ফেলছে আজকে সকালে। এই সারাদিন শুধু দুষ্টামি করে ওই বাসা চলায় অনেকখানি, সারাদিন শুধু দুষ্টামি করে।
হ্যাঁ ওখানে
ওই যে দেখেন মা কিন্তু চলে আসছে। হ্যাঁ, মা ব্যাগ ভইরা থ্রি পিস বানিয়ে নিয়ে, এই যে মা
হ্যাঁ
আসো, রাখো দাও ব্যাগ আমার কাছে দাও, আমরা একটু দেখি। যে দাও ব্যাগ দাও।
না হুম আগাই দিয়ে গেল। আর তো এসে আবার বাড়ি কোন তো আগাই দিয়ে গেল।
কে? ও তো এত ভারী তুমি আনতে পারো, তুমি তো রিক্সা পাওয়া যায় না।
না রুমায় গাই দিয়ে গেছে।
তো আসেন চলেন যায় উপরে। এই ভারী তো, আসো তিশা, তিশা। তো এই যে তিশা, দেখছো তুমি এগুলো সব?
হালকা পাতলা বানানো তো দেখি বানাইছে,
হ্যাঁ, জামা দেখাও তো এক একটা করে জামা, শুধু জামা দেখাও।
আয়রন করে দিছে না?
হ্যাঁ এটা এগুলো নিশি,
মাটি দাও, মাটি দাও।
এটা তুমি।
আমি দিছি, দেখি দেখ।
হ্যাঁ
এটা আমি নাকি মাকে দিছি, সুন্দর তো জামাটা।
আমি নাকি মাকে দিছি, হ্যাঁ জানো মানে মা টাকা নিছে তো
হ্যাঁ না আমি তো দেখি নাই।
টাকা দিয়েছে,
হ্যাঁ মার একটা থ্রি পিস ঈদের সময় দেওয়া হয়েছিল না মনে না, কি
হেলিকে তুমি দিছো।
দিছিলি এরকমেরই সবুতাম।
বুতামে? এই যে মার এটা নাকি মাকে আমি গিফট করছি। আচ্ছা সেকেন্ড,
এগুলো তো কিনছি সবসময়। খুলবো,
হ্যাঁ জামাটা কাজ না থাকলে খোলা দরকার নেই, শুধু এরকম
কাজ নাই, এটা
শুধু
প্লেন।
কাজ নেই, প্রিন্ট নর্মাল।
প্রিন্ট।
দেখি কো জামা, এটা দম না মনে হয়।
এটা ওই অন্য, এটা জামা। এই যে
হ্যাঁ
ও আচ্ছা থাক, এটা খোলা দরকার নেই, এটা এরকমই থাক।
থাক থাক, তারপর আয়রন করতে
এইটা কাজ আছে, এটা নিশি ঢাকার থেকে অনলাইনে কিনে পাঠাইছে।
কারণ ওই ও তোমার এটা, ও তো
হ আমার লেগে ওড়না আর
কালো তো তুমি কখনো পরো না এরকম,
কালো সাদায় আমি চাইছি যে এবার
তাই? এর থ্রি পিসটা তো সাদা কালো।
তাই ও হুম
হ্যাঁ আমার মনে হয় সাদা কালো ব্র্যান্ড থেকেই কিনা। হ্যাঁ
এই যে ঠিক।
না এটা খুশি করে কাজ কর।
তো সাদা কালো ব্র্যান্ডে কুশি কাটা কাছে কাজ করার নাই? আছে তো, আমি দেখছি আছে, এটাও সুন্দর।
আচ্ছা থাক,
আর এইগুলো আমি কিনছি, এটা বাটিক, বাটিক করে।
বাটিকের দেখানো কিছু নাই, বাটিকের কাজ থাকে না।
হুম
এটা দেখি গলাটা ওই পাশে।
এই একটা, এই যে
হ্যাঁ জামাটা সম্পূর্ণ খোলা দরকার নেই, এই যে কাজ দেখলে হবে। এই যে হ্যাঁ, এই যে আরেকটা জামা আমার।
ভালোই বানাইছে জামা, সুন্দর করে করে বানাইছে জামা।
হুম না, হারুন ভালো বানাই।
তো নাম করা কলিপা। এই যে এই একটা,
এই জামা
এটা ও এটা আরেক রকমের গলা না? দেখি গলা এরকমই ছিল, দেখি জামাটা খুলে দেখালো তো।
হ্যাঁ এটা গলা কালারও অন্যরকম, এরকমেরই। হুম,
এরকম জামা তোমার ভালো লাগবে, কারণ বয়স্ক না, তোমার এই যে হালকা কালারগুলো যেগুলো শুনলে পরলে খুব সুন্দর লাগবে। জামাটা অনেক সুন্দর, গলাটা আরো সুন্দর, কিন্তু গলাটার জন্য আমি খুলতে ভি গলা, ভি গলা।
আর নাই। এই এটা মনে করো, এটার টাকাও তিসাই দিস মনে আছে এই যে, হ্যাঁ।
আচ্ছা,
আর ওই নিচের
মন নাই। এটা কার?
ওটা রাশেদার।
রাশেদা ভাবেন না?
হুম,
যারা ছেলেটা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আবার
ওকে। তো মার থ্রি পিসগুলো দেখলেন আপনারা, এই আর কি। ভাঁজ করে দিচ্ছি, দাঁড়াও আমি।
ভাঁজ করতে পারবো না,
মা হলো রুটিও বানানো হয়েছে, আমার পরোটা খাইতে মন চাইলো, মানে রুটি আর প্রতিদিন খাইতে ভাল লাগে না। মা ভাইজা দিতেছে। তাওয়া গরম হয় না এখনো?
গরম হয়েছে, একবার বেশি করে দিলে পুড়ে যাবে না।
আর এদিকে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, বুঝলেন? এই দেখেন পানি জমা হয়ে গেছে, টিপ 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 টিপ। বর্ষাকালে যে বৃষ্টিটা, সে বৃষ্টি হইতেছে, গাছপালা সব সবুজ হয়ে আছে, পানি ঝরতেছে, মানুষের দুর্ভোগ।
হুম,
দেখেন উঠান টুঠান কি পিছলা হয়ে গেছে, এদিকে কাদা হয়ে গেছে।
চাই ইট ফেলতে, রাস্তায় সব ইট ফেলতে চাই, খাম্বা।
আমাদের এদিকে তো অনেক বৃষ্টি হয়েছে, দেখলেন আপনারা। আর বাড়িতেও রান্না হয়েছে একদম জমজমাট। দেখেন খিচুড়ি, পাতিল ভরা খিচুড়ি, তারপর ওরে আল্লাহ কত বড় পাতিল, ওরে বাবা। আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আসলাম একটু আগে। তো দোতলায় রান্না হয়েছে কিনা এটা ঠিক শিওর না আমি। আমাদের এই রান্নাঘরটা খুব কম ব্যবহার হয়। মজাদার খাবার, বৃষ্টির দিন, গরম গরম খিচুড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছি আর এক হাত দিয়ে আপনার হলো চুলার থেকে নিচ্ছি। অনেক স্বাদ হবে মনে হচ্ছে, বাকিটা আল্লাহ জানে, না খাওয়া পর্যন্ত বলতে পারতেছি না। গরুর মাংস রান্না কি বেশি করছে মনে হয়, কি 2-3 দিন খাওয়ার জন্য নাকি না কাউকে দিবে, এটাও ঠিক বলতে পারতেছি না। হাড্ডি কই হাড্ডি? একজন বলতেছে এভাবে যে আমরা মাংসের দোকানে যেয়ে বলি যে হাড্ডি দিবেন না, সলিড গোস্ত দিবেন, আর বাড়িতে এসে আমরা হাড্ডি খুঁজি, এই হাড্ডি দাও হাড্ডি দাও। তাহলে কেমন হলো না ব্যাপারটা? আসলে তাই কিন্তু করি আমরা, তাই না? মাংসের দোকানে যাই বলে এই সলিড মাংস দিবা, কিন্তু হাড্ডি কম দিবা। আর বাড়িতে খাওয়ার সময় কিন্তু আমরা হাড্ডিই খুঁজি। তো এই লোভনীয় খাবারটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আপনাদেরকে খাওয়াইতে পারতেছি না। ওকে, আমি খেয়ে নিই।